পাহাড়ি ব্লক ভুলাভেদা অঞ্চলে এখানে আমাদের দলীয় নেতৃত্ব তারা সহায়ক কেন্দ্র এখানে করেছেন। এখানে অনেক মানুষ আছে জব কার্ড হোল্ডার, যারা গরিব মানুষ, যারা 100 দিনের কাজের টাকা কেন্দ্র থেকে বঞ্চিত হয়ে আছে, তারা সবাই লাইন দিয়ে করে ফর্ম পূরণ করছে এবং আমাদের ছেলেরা আছে, নেতৃত্বরা আছে, সেগুলো যথাসাধ্য তাদেরকে সহযোগিতা করছে। আপনারা জানেন যে কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে বাংলার টাকাটাকে আটক করেছে, গরিব মানুষের টাকা, এবং যে গরিব মানুষ দিন আনতে পান্তা ফুরায় সেই মানুষের টাকা বিজেপি সরকার ইচ্ছাকৃতভাবে আটক করেছে। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বাজেটে পাস করে সারা রাজ্যের শ্রমিকদের তাদের যে টাকা, বকেয়া টাকা ক্যাম্পের সহকারে সেই টাকা আগামী 26 থেকে 1 তারিখের মধ্যে ছেড়ে দিবেন এবং যথার্থভাবে তারা পাবেন। তাই আমাদের এই এলাকাতে যে মানুষগুলো আছে তাদেরকে সহায়তা করার জন্য আমাদের দলীয় নেতৃত্বরা তাদেরকে এই ফর্ম টর্ম ইত্যাদি তাদেরকে পূরণ থেকে সমস্ত কিছু তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন, যাতে তাদের টাকাটা যেন না আটক হয়। শুধুমাত্র কেন্দ্র সরকার রাজনীতির সাথে বাংলার গরিব মানুষের আবাস যোজনা থেকে ইন্দিরা আবাস থেকে সমস্ত ধরনের প্রকল্প তিনি বন্ধ করে দিচ্ছে শুধুমাত্র রাজনীতির সাথে। আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী সমস্ত মানুষের মাথায় চিন্তা ভাবনা করে কোনো কালা রাজনীতি না করে তিনি সমস্ত কিছু দিয়ে দিচ্ছেন। এই এলাকাতে কুনার হেমব্রম লোকসভার সাংসদ, অথচ তিনি মানুষের কাছে যায়নি, এবং আমরা এলাকার জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রধান সহ আমরা প্রতিনিয়ত মানুষের কাছে যাই এবং তাদেরকে সেই সমস্ত সরকারি সুযোগ সুবিধা আমরা তাদেরকে পাইয়ে দিচ্ছি এবং ভবিষ্যতে আমাদের নেত্রী তাদের জন্য আরও নিশ্চয়ই প্রকল্প ঘোষণা করবে। এবং তার সাথে সাথে আগামী 28 তারিখ আমাদের ঝাড়গ্রামে দিদি আসছেন, আপনারা জানেন 234টা প্রকল্প ঘোষণা করবেন। আমাদের জঙ্গলমহলে নিশ্চয়ই অনেক মানুষ সেই সুযোগটা পাবে, আপনারা সবাই কিন্তু সেই সভাতেও যাবেন। নমস্কার, ধন্যবাদ। মানে কে দেওয়ার কথা এটা কি জানো তোমরা? জানো না। এই 100 দিনের টাকাটা হচ্ছে কেন্দ্র সরকার দেয়, তো সারা ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যতে তারা দেয়, কিন্তু ব্যতিক্রম আমাদের ভারতবর্ষের মধ্যে ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবাংলায় কিন্তু তারা আজ 2 বছর দেয় গরিব মানুষের টাকা। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে দিল্লিতে গেছে, মোদির সাথে দেখা করেছে, চিঠিপত্র সমস্ত কিছু দিয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সাধারণ মানুষের টাকাটা দেয়নি। বাধ্যগত আমাদের মুখ্যমন্ত্রী গতবারে বাজেটে পাস করে সমস্ত শ্রেণীর মানুষের যারা 100 দিনের কাজ করেছে তাদের টাকাটা আগামী 26 তারিখ থেকে ছাড়বে এবং তার জন্য আমাদের দলের পক্ষ থেকে প্রত্যেক অঞ্চলে এই সহায়ক কেন্দ্র চলছে। যারা যারা কাজ করেছে জব কার্ড হোল্ডার তাদের প্রত্যেকে এই ক্যাম্পে আসার জন্য আমরা অনুরোধ করেছি এবং আমাদের দলের নেতা নেত্রী যারা আছে এখানে অঞ্চল সভাপতি প্রতিনিধিরা আছে, আমাদের দিলীপ আছে, এরা সবাই নেতৃত্ব আছে। এটা সাধারণ মানুষকে তারা সহযোগিতা করছে এবং সমস্ত মানুষের যাদের জব কার্ড কাজ করেছে তাদের এই ফর্মটা দেওয়া হচ্ছে এবং আগামী 24 তারিখ থেকে আপনারা পাবেন। অর্থাৎ এই বাংলাতে একটা রাজনীতি চক্রান্ত হচ্ছে সম্পূর্ণ বিজেপি, যা গরিব মানুষের টাকাটা দিচ্ছে না। আপনারা ভাবুন তো, আপনাদের কি পাকা বিল্ডিং আছে? নিশ্চয়ই আপনাদের পাকা বিল্ডিং নয়, আপনারা নিশ্চয়ই কাজ করেছেন, কিন্তু সেই টাকাটা কিন্তু ওরা দিচ্ছে এবং সেই টাকাটা বাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছে। এবং আগামী দিনে প্রত্যেক জব কার্ড হোল্ডার 50 দিন কাজের জন্য নিশ্চিত করেছে এবং সেটা আপনারা আগামী দিনে পাবেন। এবং যেটা আবাস যোজনা যেটা বলা হয়, সেই আবাস যোজনাও প্রায় 11 লক্ষ মানুষের টাকাটা কেন্দ্র সরকার কিন্তু আটক করছে। আবাস যোজনা কারা পায়? যাদের কাঁচা বাড়ি আছে তারা পায়, তাদের পাকা বাড়ি করার জন্য। কিন্তু ওই টাকাটাও সার্ভে করার পরও এই বাংলাতে প্রায় 11 লক্ষ মানুষের টাকাটাকে আটক করছে। আজকে আমরা বেলপাহাড়ি ব্লক সহায়ক কেন্দ্রে আমরা এসেছি বাঁশপাহাড়ি অঞ্চলে। আমাদের সাথে এখানে এলাকার নেতৃত্ব আছে, আমাদের রাহালা আছে, প্রধান ম্যাডাম আছে, রুমা মাহাতো আছে, বিমলদা আছে, ফটিকদা আছে, সহ এলাকার মানুষ তারা এই সহায়ক কেন্দ্রে এসেছে। তাদের যে 100 দিনের কাজের যে বকেয়া টাকা কেন্দ্র সরকার এতদিন পর্যন্ত বঞ্চিত করে রেখেছে, সেই টাকাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সকল জব কার্ড হোল্ডারদের এই টাকাটা দিবেন এবং বাজেটও পাস হয়েছে, আপনারা সকলে জানেন। এবং তার জন্য আজকে আমরা এখানে এসেছি এবং সমস্ত এলাকাতে, পুরো রাজ্যতে, প্রত্যেকটি জিপিতে এই সহায়ক কেন্দ্র চলছে। গরিব মানুষের টাকাটা যাতে তারা পায়, রাজ্য সরকার সেটা অনুমোদন দিয়েছেন, বাজেটে পাস করেছেন এবং তার জন্য আজকে এখানে সমস্ত মানুষ এসেছে। আমরা আশা রাখব কোনো মানুষ বঞ্চিত হবে না। রাজ্য সরকার, আমাদের মানবিক সরকার আছেন, তিনি প্রত্যেকটা জিনিসে সুন্দরভাবে দেখছেন এবং সেগুলা মানুষের জন্য পরিবেশন করছে। তাই 100 দিনের কাজে যাদের টাকাটা বাকি ছিল সেটা আজকে ওই এই সহায়ক কেন্দ্রের মাধ্যমে সেটা।